সকলকে কুপার্স প্রজ্ঞাপিত এলাকার পক্ষ থেকে আমরা স্বাগত জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি শুরুতেই বলবো যে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, আমাদের অভিভাবিকা, বাংলার এগারো কোটি মানুষের পরিত্রাতা মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় এবং আপনারা জানেন আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক যিনি লোকসভার দলনেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমার রাজনৈতিক অভিভাবক, তাদের সিদ্ধান্তক্রমে এবং আমাদের জেলার প্রথমেই আমি তাদের আমার সশ্রদ্ধ প্রণাম, কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আমার মতন একজন সেবককে কুপার্স পৌরসভায়, দেখুন অ্যাডমিনিস্ট্রেটর একটা পোশাকি নাম, নিশ্চিতভাবে তার একটা আইনি বিষয় আছে, কিন্তু মামাটি সরকারের যে উদ্দেশ্য নিয়ে আমাকে এখানে নিযুক্ত করেছেন সেটা হচ্ছেন মামাটি মানুষের সরকারের একজন সেবক হিসেবে আমি কুপার্সের প্রত্যেকটি মানুষকে পরিষেবা দিতে দায়বদ্ধ থাকব। পাশাপাশি আমাদের জেলার দীর্ঘদিনের কুপার্সের মানুষেরও তিনি একজন অভিভাবক, আমাদের জেলার দলের চেয়ারম্যান প্রাক্তন বিধায়ক মাননীয় শঙ্কর সিংহ মহাশয়, আমাদের জেলার সভাপতি নদিয়া জেলা পরিষদের পূর্ত পরিবহনের কর্মাধ্যক্ষ মাননীয় দেবাশিস গাঙ্গুলি মহাশয়, বিধায়ক ডাক্তার মুকুটমণি অধিকারী, তিনি আমাদের সাংগঠনিক জেলার যুব সভাপতিও বটে। তাদের প্রতিও আমাদের আমার ব্যক্তিগত শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা এবং অভিনন্দন। পাশাপাশি সমগ্র কুপার্সবাসী যাদের জন্য এই পৌরসভা, সেই সমস্ত আমার অভিভাবক যারা আছেন তাদের আমার অনেক সৌভাগ্য যে তাদেরকে পায়ে হাত দিয়ে প্রণাম করার। আজকে আপনাদের মাধ্যম দিয়ে হয়তো সকলের কাছে পৌঁছতে পারছি না, আপনাদের মাধ্যম দিয়ে সকলকে আমার প্রণাম, আমার বন্ধুদের শুভেচ্ছা, ছোটদের আমার স্নেহাশিস। আমরা একটা যৌথ টিমওয়ার্ক, মানে জনগণ এবং পৌর বোর্ড, পৌর বোর্ড মানে প্রশাসক বোর্ড, জনগণের প্রস্তাব, জনগণের প্রয়োজন, তাকে মূল্যায়ন করে আমাদের প্রশাসক মন যে বোর্ড, সেই বোর্ডের পথ চলা শুরু হবে আজকের থেকে। সমস্যা একটু আছে, লুকোনোর কিছু নেই। সমস্যা ছিল বলেই মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নিয়েছেন যে এখানে সেবক হিসেবে কাজ করতে হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে।